শাশুড়ি ভালো না বৌমা ভালো বিচার করার আগে বিচার করুন সে মানুষ হিসাবে কেমন। আর সন্ধ্যাবেলার ঘটনা, আমার শাশুড়ি মা আমাকে বলল, জানো আজ একটা ভিডিও দেখলাম যেখানে একজন মহিলা বলছে বৌমারা বলে আমার জন্য শাশুড়ি মা এর ওর কাছে নিন্দা করে, তুই এমন কাজই করিস না যাতে শাশুড়ি মা বলবে, তাহলেই তো হবে। আমার শাশুড়ি মা বলল একদম ঠিক বলেছে, ১ নম্বর কথা বলেছে। আমি শুনে বললাম না মা, এটা কখনোই ঠিক বলেনি, তোমার সামনেই প্রমাণ আছে, তোমার জা সবসময় নিজের বড় বউয়ের নিন্দা চর্চা করে, যখন কি এমন বৌমা আজকাল দেখা যায় না বেশি, সংসারী, ঘরোয়া, সারা দিন কাজকর্মেই দিন শেষ, সব কাজে পটু, কোনো শখ সাধ নেই, সাদামাটা জীবন কাটায়, নিজের স্বামীর এমন একটা অন্যায়কেও মেনে নিয়ে ঘর করছে যেটা মেনে নেওয়া সবার পক্ষে সম্ভব না, তারপরও তার কাছে বৌমা খারাপ। বলো এর থেকেও বেটার বৌমা জেঠিমা পেত? মা শুনে বলল হ্যাঁ এটা তো ঠিক। আমি বললাম মা প্রথমে তুমি শাশুড়ি নও, বৌমা নও, প্রথমে তুমি মানুষ। তুমি মানুষটা কেমন সেটা দেখা ভীষণ জরুরি। তুমি মানুষ হিসাবে ভালো হলে শাশুড়ি হিসাবেও ভালো, বৌমা হিসাবেও ভালো হবে। মা শুনে বলল ঠিক বলেছ তুমি।